আপনারা কিছু বললে তো বলবেন যে আমি বউয়ের সুনাম করি। এই যে ধরেন, গতকালকে আমি চা খাওয়ার সময় চা কাপটা আমার হাতে পড়ে গিয়ে কাপটা ভেঙে গেছে, কিন্তু আসলে আমার বউ এমনভাবে কাপটা জোড়া দিছে, দেখে কোনো বোঝার কোনো উপায় নাই যে আসলে কাপটা ভাঙছে।
তাই নাকি? আমি তো ভাই নতুন বিয়ে করছি, আমি কিছু বলার আগেই বলেন যে আমি বউয়ের সুনাম করি।
আচ্ছা।
ঠিক আছে? তারপর একটা কথা না বললেই নয়, সেদিন ফুটবল খেলতে গেছি, তো বল শট দিকে মানে এমনভাবে শট দিছি যে প্যান্ট একদম ফাট করে ফেটে গেছে।
আচ্ছা।
তো আমার বউ এমনভাবে সেলাই করে দিছে, দেখে বুঝারই উপায় নাই যে প্যান্টটা ফাটছে।
ঠিক আছে।
কি অবস্থা তাদের চিন্তা করেন। আমি যদি কিছু বলতে যাই, তাহলে বলবো আমি ফুটাঙ্গি করি।
আচ্ছা।
এই যে দেখেন, কালকে আপনাদের ভাবি এই যে আমার শার্টটা ধুয়ে দিছে, দেখে বুঝারই উপায় নাই যে আমার শার্টটা ধোয়া হয়েছে।